দখলদার ইসরায়েলের ক্রমাগত বোমাবর্ষণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ফিলিস্তিনের গাজা উপত্যকা। নেতানিয়াহু বাহিনীর হামলা থেকে বাদ যায়নি শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, এমনকি হাসপাতাল। এতে গাজার স্বাস্থ্য ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। ত্রাণ প্রবেশে বাধা দেয়ায় সংকট দেখা দিয়েছে চিকিৎসা সরঞ্জামের, যার কারণে চরম বিপাকে পড়েছেন ক্যান্সারের মতো মরণ ব্যাধিতে আক্রান্ত রোগীরা। যুদ্ধ শুরুর পর থেকে এসব রোগীর জন্য প্রয়োজনীয় কেমোথেরাপি ও রেডিয়েশন চিকিৎসা দেওয়াও সম্ভব হয়নি। চিকিৎসা না পাওয়ায় অনেক রোগী কাতরাচ্ছেন হাসপাতালগুলোতে। তাদের পরিবারের সদস্যরা জানিয়েছেন, সময় মতো ওষুধ না পাওয়ায় এসব রোগীর শারীরিক অবস্থা দিন দিন অবনতি হচ্ছে, অনেকেই আশঙ্কাজনক। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার ১১ ক্যান্সার রোগীকে গাজা থেকে জর্ডানে পাঠানো হয়েছে।
যুদ্ধ শুরুর আগে আমার মেয়ের নিয়মিত গাজার আল রান্তিসি হাসপাতালে চিকিৎসা চলছিল, কিন্তু যুদ্ধ শুরু হওয়ার পর তার অবস্থা আরও খারাপ হতে থাকে। তাকে হাসপাতালে নিতে না পারায় রোগ আরও বেড়ে যায়। অবশেষে তাকে বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার সুযোগ মিলেছে।
تحويله لابن عبد الرحمن يسافر إن شاء الله على الأردن عشان يتعالج من مرض السرطان.
আমরা ছেলেকে নিয়ে জর্ডানে ক্যান্সারের চিকিৎসার জন্য যাচ্ছি। তার হাড়ের ক্যান্সার হয়েছে।
عنده في العظم السرطان.
আমাদের বাড়িতে হামলার পর রাফা থেকে বাস্তুচ্যুত হয়েছিলাম।
أساس هو السرطان أجاله بسبب خبطة أثناء القصف عندنا، ونزحنا من بيتنا بعد ما قصفوا بيتنا اليهود، نزحنا على رفح، وضل الولد يمشي على رجله، والولد ضل يعاني من رجله الشمال.
এখানে হামলার সময় আঘাত পাওয়ায় সে ক্যান্সারে আক্রান্ত হয়। আমরা ভেবেছিলাম তার পা ভেঙে গেছে, কিন্তু আঘাতের কারণে তা ক্যান্সারের রূপ নেয়। পরে তার অবস্থার অবনতি হতে থাকে।
ক্যান্সার আক্রান্ত রোগীদের চিকিৎসা গাজার হাসপাতালগুলোতে দেয়া প্রায় অসম্ভব হয়ে পড়েছে। এই ১১ জন ছাড়াও এমন বহু রোগী আছেন যারা জর্ডানে চিকিৎসার জন্য যাওয়ার অপেক্ষায় প্রহর গুনছেন। কাকুলি আক্তার, সময় সংবাদ।